আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব সেরা সেরা কালেকশানের বা জাতে মানের রাজস্থানী এবং হরিয়ানা জাতের বলদ গরু এবং এর যে শিং মাথা ডালাগুলো দেখুন সেই কোয়ালিটি। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে আমরা একটু এই গরুগুলোর দাম দর জানাই। কোয়ালিটিফুল এই গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে আমদানি হচ্ছে, দেখতে পাচ্ছেন চারদিকে কুয়াশা আচ্ছন্ন, এর মাঝেই কিন্তু বলদ গরুর আমদানি ভরপুর আর কি জমে গেছে। এই যে এই যে চারদিকে ভরপুর আমদানি। তো দর্শক, আমরা শুরুতেই এই যেটা দেখতেছিলাম সেটা একটু দাম দর জানবো। বড় ভাই, এগুলো কি সব জোয়ান?
হ্যাঁ ভাই জোয়ান।
আচ্ছা, সবই জোয়ান, বয়সে সবই জোয়ান। দর্শক, বড় ভাই কেমন দাম দর চাচ্ছেন এই জোড়া?
ভাই দাম যাচ্ছে পাঁচশো পাঁচশো বিশ।
পাঁচশো বা পাঁচশো বিশ। শিং ডালা তো অনেক সুন্দর।
হ্যাঁ
আর হাইটে কি ভাই ষাট প্লাস?
ষাট প্লাস হবে।
ষাটের উপরে হাইট হবে। আর পাগুলো দেখেন পুরো মহিষের পায়ের মতো মোটা। আর এক ফ্রেমে আসার জন্য অনেক দূর যাইতে হবে দর্শক, অনেক হাইট সম্পন্ন এবং কোয়ালিটিফুল। তো ভাই বাজারে কেমন দাম দর বলতেছে আজকে?
ভাই দাম বলছে তিনশো আশি,
তিনশো আশি। পাঁচশো বিশে ছিলেন, তিনশো আশিতে বলছে, চারশো হলে দেওয়া যাবে।
চারশো হলে দিব ভাই।
আচ্ছা দর্শক, জোড়া চার লাখের মতো বিক্রেতা টার্গেট, আর ক্রেতা টার্গেট আছে তিন লক্ষ আশি হাজার। বয়সে একেবারে জোয়ান এবং হাইটে বলতেছে ষাটের উপরে আর কি। তবে আমাদের কাছে যত ফিতা নাই, আমরা চেক করে দিতে পারতেছি না। তবে সবগুলাই কিন্তু আপনারা সরজমিনে এসে দেখতে পারবেন এই গরুগুলো। তবে একেবারে প্রপার বলবো না যে আজকে উঠছে পরে হাটে আবারও আসবে, এরকম কোনো গ্যারেন্টি নাই। কুয়াশা হলেই আসে। হাইটগুলো দেখে রাখুন, জোড়া চার লাখ হলে বেচা বিক্রি করবে। আর এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে শুরুর দিকে একটা সাদা আর একটা কালো, দুটার মিলে আর কি জোড়া দেখালাম। বলদের কিন্তু আমদানি অনেক দর্শক, এই যে দূরে দেখেন কি পরিমাণে আমদানি আছে। আর শুরু করছিলাম আমরা এটা দিয়ে। চলুন বাকি যে বলদগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে টুকটাক দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করি। ভরপুর মানে একেবারেই ভরপুর আমদানি হচ্ছে এই বলদগুলোর, একেবারে কোয়ালিটিফুল বলদ, একেবারে সলিড মানের দর্শক। দর্শক আবারও সাদা বলদ দেখতেছি, বেশ হাইট সম্পন্ন। এখানে দুই জোড়া আছে এই যে। তো এই দুই জোড়া একটু টুকটাক আমরা দাম দর জানার চেষ্টা করব। দেখতেছিলাম আশেপাশে বহুত ব্যাপারী দেখাশোনা চলতেছে অলরেডি। দর্শক, যে চারটার কথা বলতেছিলাম, এই যে ওনার লোকেরা, সুইট ভাইয়ের লোকেরা ধরে আছে আর কি। আর সুইট ভাইয়ের কালেকশন ছিল এই চারটা, সাড়ে তিনশো করে চাচ্ছে জোড়া, তিন লক্ষ পঞ্চাশ হাজার করে জোড়া। প্রথম ওই দুটো এক জোড়া আর এই দুটো আর এক জোড়া। কাছে যাওয়াই টাফ, এত জ্যাম, আর দূর থেকে দেখানোর কোনো স্কোপ নাই, অল্প একটু জায়গাতে দেখাচ্ছি। তবে তিনশো বিশ তিরিশ হলে এই গরুগুলো কেনা যাবে জোড়া আর কি। সবই বয়সে জোয়ান আর আট দাঁত করে বয়স। আর আমরা দেখাচ্ছিলাম এই যে সামনে থেকে লোকগুলো এরকম।
সবগুলো কিন্তু শিং ডালা মোটামুটি ভালোই, যে একটার একটু বেশি ভালো। তো দেখবে একটু ছোট ছোট যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু হিউজ আমদানি। এই যে তো ছোটগুলো অনেকেই দাম দর জানতে চান, তাদের উদ্দেশ্যে একটু ছোট দু একটা আমরা দাম দর জানাবো আজকের ভিডিওতে। চলুন আমরা একটু সরাসরি বিক্রেতার কাছে যাই। এই যে ছোট আছে। আঙ্কেল কেমন আছেন? দুইজন দুই পাশে নাকি? দুই পাশে কাস্টমার সামলাচ্ছেন। আচ্ছা, কয়টা আছে আজকে?
ওই গরু গোড়া বিশেক
বিশ এক, মাশাআল্লাহ, অনেক আমদানি তো। ক্রেতা কেমন দেখতেছেন? গরু তো অনেক, বেচা কিনা নাই?
বেচা কিনা নাই না,
আচ্ছা, মানে যে কিনবে তার চাইতে গরুর সঙ্গে বেশি হয়ে গেছে, চার ডবল গরুই, চার ডবল কিনা কিনে চাইতে গরুর সঙ্গে চার ডবল।
চার ডবল।
দর্শক মাশাআল্লাহ, একেবারে হিউজ পরিমাণে দাম দর চলমান। তো এগুলো কি জোয়ান?
জোয়ান কেবল জোয়ান আছে।
কেবল জোয়ান, নতুন জোয়ান যেটাকে আমরা বলি। আচ্ছা, কোয়ালিটি ফুল। কেমন চাওয়া দাম ছিল?
চাষি তো দুশো পঁচাত্তর,
দুই লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম না? সর্বোচ্চ কত উঠছে বাজারে?
চল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে মাশাআল্লাহ। কত লাস্ট টার্গেট?
ওই পার।
পঞ্চাশ প্লাস। আচ্ছা দর্শক, পঞ্চাশ প্লাস টার্গেট, বয়সে নতুন জোয়ান। ইনশাল্লাহ ছোটগুলার আরো দু একটা দাম দর জানাবো। একটু দূর থেকেই দেখানো সম্ভব, কাছে গেলে আমরা ফুল ফোকাসই পাচ্ছি না, এরকম একটা অবস্থা। এই যে কালেকশন দেখে রাখি এক নজর একটু। হিউজ হিউজ পরিমাণে, এই যে হিউজ পরিমাণে, কিন্তু দূর থেকে যতদূর কভার করা যাচ্ছে, কাছে গেলে আর গরু দেখা যায় না। ইনশাল্লাহ এখানে এক জোড়া আছে, দেখি কত চাই। ভাই কয় দাঁত বয়স? নতুন জোয়ান। আচ্ছা, কেমন নেবেন এই জোড়ার দাম?
এটা এটা জোড়া নাকি? এই দুটো জোড়া।
এটা সিঙ্গেল আর ওই দুটো জোড়া। আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন?
সিঙ্গেলটা চোদ্দ পনেরো ষোলো পর্যন্ত।
একশো ষোলো পর্যন্ত দাম দর দিচ্ছে। আচ্ছা, এক লক্ষ ষোলো পর্যন্ত দাম দর পাইছে। এই যে এটা হলো সিঙ্গেল, এক লক্ষ ষোলো, হয়তো বা বিশের নিচেই বেচা বিক্রি হবে, ষোলো পর্যন্ত উঠছে।
আরো দুই হাজার ষাট।
আর এই জোড়াটার দাম দর করতেছে যে আমাদের এই ভাই, আর এটা বিক্রেতা হলো এই চেনে।
বেচানো একাত্তর করে দিস.
কত চাইছে বড় ভাই?
নব্বই এক পিস।
একটা। আচ্ছা, এটা তো জোয়ান, নব্বই যাচ্ছে।
সাড়ে সাড়ে দিলে হবে কত? একদম কত? তোরাই ভালো ভালো হোক না। ওই দুটো ঘিরে না না
কয়টা কয়টা?
চলতেছে দাম দর। যেটা বলতেছিলাম দর্শক, ছোট গরুর কিন্তু বেশ ভালো আমদানি আছে। আর একটা নজর যদি দেখে, এই যে এখানে দেখেন কি পরিমাণে আছে, সব ছোট। কতগুলা কালেকশন আছে আজকে আপনাদের?
আছে সাত আটটা।
সাত আটটা, সব কি জোয়ান বয়সে? আচ্ছা, এইটা জোড়া না? কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এক লাখ দুই লাখ ষাট,
দুই লাখ ষাট হাজার। বয়সে আট দাঁত। কেমন বলতেছে আজকের বাজারে?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশে বেচা বিক্রি? পঁয়ত্রিশ,
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ ওরকম।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক এই যে কালেকশন, এই যে পাশে যদি দেখি দুই লাইন তিন লাইন, খালি শুধু লাইন বাই লাইন এই ছোট ছোট বলদ গরুর আমদানি। তবে প্রচুর পরিমাণ আমদানি হওয়ার কারণে ক্রেতার যেটা থাকার কথা সেই অনুযায়ী কিন্তু ক্রেতা নেই। গরু আছে, অনেক গরু আছে, এই যে অনেক গরু আছে। এই দুটো জোড়াও?
জি।
আচ্ছা, বয়স কেমন এই দুটো? জোয়ান। কেমন নেবেন?
আমরা দশ চাই, আশি পঁচাশি করে।
দুশো দশ চাচ্ছেন, একশো আশি পঁচাশি পর্যন্ত বলতেছে।
আশি পঁচাশি।
লাস্ট কি নব্বই? ওই রকম হলে বেচা বিক্রি যাবে। একশো নব্বই, দুশো দশ চাওয়া দাম ছিল, বয়সের জোয়ান। পরবর্তী দেখতেছি এই পাশে একটা বড় ভাই, কয় দাঁত করে? দুই দাঁত। হ্যাঁ, এই যে জ্বালা বয়সের পাইছি এক জোড়া, সিংহ সেই দেশাল কালেকশন। কেমন চাওয়া ভাই?
ভাই দুশো বিশ,
দুশো বিশ চাওয়া। কেমন কি নব্বইয়ের দিকে বেচা বিক্রি টার্গেট? একশো নব্বইয়ের দিকে টার্গেট।
দুশো।
সোজা সোজা। আচ্ছা, বড় ভাই চাচ্ছে দুই লাখ হলে বেচা বিক্রি করতে। আহামরি একটা বেশি বলবো না, আজকে একটু বাজার একটু ডাউনই নাকি, একটু কমই আছে, যেহেতু গরুর সংখ্যা অনেক বেশি, ক্রেতা নেই। দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।